বৃদ্ধ মানুষটি রক্ত পরীক্ষার রিপোর্ট হাতে নিয়ে ঘরে ঢুকেই একটু ক্রুদ্ধ স্বরে বলে ফেলেছিলেন একটু সামলাও এ মাসে রক্ত পরীক্ষায় তোমার খেয়ে না খেয়ে দুটো টেস্টে সুগার বেড়ে গিয়েছে ব্যাস ওতেই মাথায় আগুন জ্বলে গিয়েছিল বৃদ্ধার তিনিও পাল্টা দিয়েছিলেন নিজের গাছে কটা পাকাম ছাড়া কি ভালো মন্দটা খাই শুনি তোমার সংসারের তাই চিবেন নোলা বলছো যে কাঁদো কাঁদো সুরে তিনি বলেই চলেছেন বেশ করব খাবো খেই মরবো তোমাকে ভাবতে হবে না হ্যাঁ আমি ছাড়া কে ভাববে শুনে বৃদ্ধ মানুষটি বলেই ফেললেন বৃদ্ধা গলা উচিয়ে বললেন ছেলে বৌমা নাতি সবাই আছে ওরা যদি না ভাবে তো কোনো আশ্রমে চলে যাব। তবু তোমায় ভাবতে হবে না বৌমার সামনে আমাকে কথা শোনালে খাওয়ার খোঁজা দিলে তুমি পরিস্থিতি আরো উত্তপ্ত হওয়ার আগে এবার রেফারির ভূমিকায় বৌমা অবতীর্ণ হলেন শাশুড়ির পক্ষ নিয়ে শ্বশুর মশাইকে কপট রাগ দেখিয়ে চুপ করিয়ে পাশের ঘরে গিয়ে বসালেন তিনি বলতে গেলেন এক আর হয়ে গেল উল্টো এদিকে দুপুরে খাবারের সময় গড়িয়ে গেলেও বৃদ্ধা সেই যে ঘরে খিল দিয়েছেন শত ডাকা খুলছেন না বৌমা দুবার ব্যর্থ হয়ে শ্বশুরমশাইকে পাঠালেন রাগ ভাঙাতে ততক্ষণে নিজের কৃতকর্মে বৃদ্ধ অনুতপ্ত অতটা প্রতিক্রিয়া না দেখালেই ভালো হতো বোধ হয় এটাই ভাবছিলেন তিনি ধীর পায়ে এক মুখ অপরাধ বোধ নিয়ে বন্ধ দরজার কাছে এসে বৃদ্ধ মানুষটি দাঁড়ালেন একটু গলা খাঁকারি দিয়ে দরজার বাইরে থেকেই তিনি বলতে লাগলেন তোমাকে আঘাত করার জন্য বলতে চাইনি কিছু জীবনের এতগুলো বছর একসঙ্গে কাটিয়ে দিলাম কাজের তাগিদে বাইরে বাইরেই কাটালাম ছেলে মেয়েদেরকে মানুষ করা তাদের পড়াশোনা রোগ জ্বালা সব কিছু তুমি একা হাতে সামলেছ আমি শুধু অর্থের যোগান দিয়েই দায় সেরেছি কোনো দিন তোমার শরীরের কোনো খবর নিইনি কারণ জ্বর জ্বালা তুমি কাউকে বুঝতেই দাওনি বা বলা ভালো আমিও জানতে চাইনি যে তোমার শরীর ভালো আছে কিনা একটু থেমে তিনি আবার শুরু করলেন আজ এই পরন্ত বেলায় বয়সজনিত বিভিন্ন রোগে তুমি আক্রান্ত তাই তোমায় একটু চোখে চোখে রাখতে মন চায় যেভাবে তুমি আমাদের এই সংসারটাকে এত দিন ধরে রেখেছো ঠিক ঠিক সেভাবে আর সত্যি কথা যদি বলতে হয় তাহলে বলি আমি তোমার আগে মারা গেলেও তুমি সইতে পারবে কিন্তু তুমি আমার আগে মারা গেলে আমি নিজেকে সামলাতে পারবো না ছেলে বৌমা নাতিদের উপর পূর্ণ আস্থা রেখেই বলছি শুধু তো খা থাকা খাওয়া নয় আরও অনেক অনেক ব্যাপার থাকে শারীরিক অনেক সমস্যা থাকে যেটা শুধু তোমার সাথেই শেয়ার করা যায় বুঝলে শুনছো শুনছো এবার তো দরজাটা খোল আর যে না খেয়ে নাও খালি পেটে বেশিক্ষণ থাকলে সুগার ফল করে যাবে যে কথাগুলো বলার পর মুখ ঘোরানো মাত্রই তিনি দেখতে পেলেন বৌমার চোখ চিকচিক করছে তার সাথে চোখাচোকি হতেই মুখ নামিয়ে সে রান্নাঘরে ঢুকে গেল খাবারের আয়োজন করতে কলেজ পাশ করা কম্পিউটার মোবাইল চালনায় সিদ্ধহস্ত বৌমা খাবার সাজাতে সাজাতেই ভাবছেন এতক্ষণ যা শুনলেন তা কি কোনো সিনেমার সংলাপ নাকি এগুলো গড়পর্তা বাঙালি পরিবারের প্রতিটা বৃদ্ধের কথা নাকি এর নামই দাম্পত্য যেখানে বছরের পর বছর এক মুখ দেখতে দেখতে ক্লান্তি নেই সংসারটা আমার একান্না বলে একে অপরকে দোষারূপের পালা নেই ঝগড়া আছে মান অভিমান আছে কিন্তু আত্মসুখে সুখী হওয়ার জন্য বছর ঘুরতে না ঘুরতেই ডিভোর্স গল্প নেই আছে আছে শুধু একে অপরের প্রতি সীমাহীন বিশ্বাস অপার নির্ভরতা আর এক আকা অনুচ্চারিত ভালোবাসা একমনে এসব ভাবতে ভাবতেই বাইরে থেকে আওয়াজ ভেসে এলো বোমা বোমা তোমার মাকে একটু কম ভাত দিও অনেক বেলা হয়েছে তো